আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে এইরকম সাধারণ একটা নাটকের ভিডিও খুব সহজে 4K HDR ভিডিওতে কনভার্ট করবেন ক্যাপকাট ভিডিও এডিটর অ্যাপের মাধ্যমে। কথা না বলে সরাসরি চলে যাব মোবাইল স্ক্রিনে। ওকে, প্রথমে ক্যাপকাট ভিডিও এডিটর অ্যাপটা ওপেন করে নেব। এরপর এখান থেকে নিউ প্রজেক্টের মধ্যে ক্লিক করে দিতে হবে। এরপর ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে যেই নাটকের ভিডিওটা HDR তৈরি করব সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিতে হবে। আমি এখান থেকে এই ভিডিওটাকে সিলেক্ট করে নেব। তারপর নিচের থেকে অ্যাড অপশনে ক্লিক করে দেব। ভিডিওটা ইম্পোর্ট হয়ে গেছে। এখন এই ভিডিওটাকে এডিটিং করে 4K HDR video তৈরি করব। খুবই অল্প সময়ের মধ্যে একেবারেই সহজে এই ভিডিওটাকে 4K HDR video তৈরি করব। মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওকে, নিচে থেকে এই অপশনগুলোকে স্ক্রল করলে এখানে পেয়ে যাবেন এই অ্যাডজাস্ট অপশন, এখানে ক্লিক করে দিতে হবে। তারপর এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে এই অপশনগুলোকে ভিডিওর প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিতে হবে। আমি এখন যেভাবে দেখাবো ঠিক এরকমভাবে করবেন। আচ্ছা, প্রথমে এই ব্রাইটনেস অপশনটার মধ্যে ক্লিক করে দিব। এবার এই অপশনটাকে 10%-এর মতো বাড়িয়ে নেব। এরপর সিলেক্ট করব কন্ট্রাস্ট অপশনটা, এই অপশনটাকেও 10%-এর মতো বাড়িয়ে নিতে হবে। তারপর এখান থেকে ব্রিলিয়ান্স অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এই অপশনটাকেও 10%-এর মতো বাড়িয়ে নেব। তারপরে ডান দিকে একটু স্ক্রল করলেই এখানে পেয়ে যাবেন HSL এই অপশনটা, এটার মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এইরকম একটা অপশন চলে আসবে। এই লাইনগুলোকে কাস্টমাইজ করে নেব। প্রথম লাইনটাকে একটু বাড়িয়ে নেব, তারপর দ্বিতীয় লাইনটাকে একটুখানি কমিয়ে নেব, আবার শেষের লাইনটাকেও একটু বাড়িয়ে নেব। ওকে, তারপর আবারও যদি ডান থেকে স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাবেন হাইলাইট। হাইলাইট অপশনটাকে 10%-এর মতো বাড়িয়ে নেব। এখানে আরও বেশ কিছু অপশন আছে, এখন এগুলো ব্যবহার করার প্রয়োজন নেই। এবার এখান থেকে এই টিক মার্কে ক্লিক করে এটাকে সেভ করে দিতে হবে। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিওটার মধ্যে অনেক পরিবর্তন চলে এসেছে। এখন দ্বিতীয় স্টেপে চলে যাব। এবার নিচের অপশনগুলোকে যদি বামে স্ক্রল করি তাহলে এখানে এই ইফেক্ট অপশনটা পেয়ে যাবেন। এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ক্লিক করবেন ভিডিও ইফেক্টে। এখানে বিভিন্ন ধরনের ভিডিও ইফেক্ট পেয়ে যাবেন। এবার এখান থেকে যেই ইফেক্টটা আমাদের প্রয়োজন সেটা সার্চ অপশনে লিখে সার্চ করে নেব। ওকে, আমি এখানে লিখব HDR। এতটুকু লিখতেই উপরে দেখতে পাচ্ছেন HDR 4K, এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। প্রথমে এখানে আছে 4K HDR, তারপরে HDR, এরপরে আছে HDR2।
এখান থেকে 4K HDR এই অপশনটার মধ্যে ক্লিক করে দেব। অপশনটাতে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু 4K HDR এ কনভার্ট হয়ে গেছে। তবে ভিডিওর প্রয়োজন মতো আরও কাস্টমাইজ করে নেওয়া যাবে। কাস্টমাইজ করার জন্য এই 4K HDR অপশনটার মধ্যে আরেকটা ক্লিক করে দিতে হবে। তারপরে এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অনেকগুলো লাইন দেখতে পাচ্ছেন, এই লাইনগুলোকে ভিডিওর প্রয়োজন মতো সেট করে নিতে পারেন। প্রথমেই এই লাইনটাকে আমি ভিডিওর প্রয়োজন মতো একটু বাড়িয়ে নেব। এরপর দ্বিতীয় লাইনটাকেও একটু পরিমাণ বাড়িয়ে নেব। তারপর শেষের লাইনটাকেও একটু পরিমাণ বাড়িয়ে নেব। এগুলো আপনার প্রয়োজন মতো আপনি সেট করে নেবেন। এবার এই অপশনগুলোকে স্ক্রল করে একদম শেষে চলে যাব। এই অপশনটাকে একটু বাড়িয়ে নেব। এবার একেবারে শেষের এই অপশনটাকে কমিয়ে এটির আশেপাশে রেখে দেব। ওকে, এখানে আমাদের কাজ কমপ্লিট। এখন এখান থেকে ব্যাকে চলে যাব আর টিক মার্কে ক্লিক করে এটাকে সেভ করে নেব। এটাই হচ্ছে আমাদের 4K HDR video editing setup. Okay, এই HDR লেয়ারটাকে ধরে একদম ভিডিওর শুরুতে নিয়ে যাব। তারপর সিম্পলি লেয়ারটাকে সিলেক্ট করে নিতে হবে। এবার ডান পাশ থেকে এই অংশটাতে ধরে পুরো ভিডিও পর্যন্ত টেনে দিতে হবে। এখন আমাদের এই ভিডিওটা পুরোপুরি 4K HDR ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। এবার এই ভিডিওটাকে গ্যালারিতে সেভ করে নেব। গ্যালারিতে সেভ করার জন্য উপর থেকে এই এক্সপোর্ট বাটনে ক্লিক করে দিতে হবে। তারপর একটু সময় নেবে আর ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।